আমার হাতে দুইটা গ্লাস দেখতে পাচ্ছেন, বলতে পারবেন আমাদের জীবনটা কেমন, এই কাঁচের গ্লাসের মতন নাকি এই স্টিলের গ্লাসের মতন? আচ্ছা, আমি জানি আপনি বলতে পারবেন না, আমি বলে দিচ্ছি। আমাদের অধিকাংশ মানুষের জীবনটা ঠিক এই কাঁচের গ্লাসের মতন। আমরা যদি কোনো কিছু একটাবার অর্জন করতে গিয়ে যদি ব্যর্থ হই, আমরা এই কাঁচের গ্লাসের মতন ভেঙে পড়ি। কারণ কাঁচের গ্লাস যদি আমি এইভাবে একটাবার ফেলে দিই, এটার কোনো আর মূল্য থাকে না, এটাকে আমরা আর ইউজ করতে পারি না। ঠিক আমাদের জীবনে কিছু কিছু মানুষ আছে যারা সফলতা অর্জন করার জন্য চেষ্টা করতে যদি প্রথমবারেই ব্যর্থ হয়, তারা এই কাঁচের গ্লাসে নিজেকে ভাঙা এবং ব্যবহৃত মনে করে, তারা নিজেকে অপদার্থ মনে করে। কিন্তু আমি মনে কর আমি মনে করি প্রত্যেকটা মানুষের জীবনে এই স্টিলের গ্লাসের মতন করে গড়ে তোলা উচিত। কারণ এই স্টিলের গ্লাসটা পরিবারে অপদার্থ হিসাবে পড়ে থাকে এবং অবহেলিত লাঞ্ছিত হয়ে পড়ে থাকে এই স্টিলের গ্লাসটা। এটা বারবার আঘাতপ্রাপ্ত হলেও পরবর্তী এটাকে আবার ব্যবহৃত করা যায়। কিন্তু এই কাঁচের গ্লাসটার মতন যদি আমাদের জীবন ধারণটা আমরা করি, এই জীবনযাপন করে এই কাঁচের গ্লাসের মতন আমরা যদি একবার ভেঙে পড়ি, আমরা কখনো আর নিজেকে তুলতে পারবো না। এই জন্য আমি প্রত্যেকটা মানুষকে বলবো, প্রত্যেকজনকে, ছেলে মেয়ে উভয়কে বলবো, যদি জীবনটাকে সুন্দরভাবে সাজাতে চাও তাহলে তোমাকে আগে স্টিলের গ্লাস হতে হবে। কারণ স্টিলের গ্লাস আঘাতপ্রাপ্ত হলেও, অবহেলিত হলেও এটাকে বারবার ব্যবহৃত হয়। আর যখন এই স্টিলের গ্লাসটা অবহেলিত অবহেলিত লাঞ্ছিত, যখন এই স্টিলের গ্লাসটা একটা সফলতা অর্জন করবেন, তখন আপনি হয়ে যাবেন এই কাঁচের গ্লাসের মতন যত্নবান এবং আপনাকে সাজিয়ে গুছিয়ে রাখা হবে। আর আপনি যদি প্রথমেই নিজেকে এই কাঁচের গ্লাসের মতন তৈরি করেন, আপনি কখনো কোথাও মূল্য পাবেন না। কারণ কাঁচের গ্লাস যদি একবার ভেঙে যায়, এটার ব্যবহৃত আর হয় না। এই জন্য প্রত্যেকটা মানুষের জীবন গড়ে তোলা দরকার স্টিলের গ্লাসের মতন। কারণ আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে এখানে কষ্ট, দুঃখ, প্রবলেম, সমস্যা, ডিপ্রেশন, ফ্যামিলি প্রবলেম, চাকরি হচ্ছে না, খেতে পারছি না, চিকিৎসা নিতে পারছি না, অনেক ধরনের সমস্যা আমাদের মাঝে থাকবে। কিন্তু আমরা যদি এই নিয়েই থেমে যাই বা আমাদের জীবনটাকে এই কাঁচের গ্লাসের মতনই যদি আমরা সুন্দরভাবে আলমারিতে বা সুটকেসে যদি যত্ন করে তুলে রাখি, তাহলে আমাদের জীবনে এখানের যে মানেটা, যে মূল্যটা, সেটা আমরা আসলেই খুঁজে পাবো না। যদি জীবনটাকে গড়ে তুলতে হয় তাহলে স্টিলের গ্লাসের মতন তৈরি করো। এই স্টিলের গ্লাস আঘাতপ্রাপ্ত হলেও, অবহেলিত হলেও একটা সময় যখন সফলতা অর্জন করবে তুমি নিজেকে, তখন নিজেকে ভালো একটা পজিশনে দাঁড় করাতে পারবে, তখন তুমি হয়ে যাবে এই কাঁচের গ্লাস। কারণ কাঁচের গ্লাস প্রত্যেকটা সময় মূল্যবান তখনই হয় যখন বাসায় মেহমান আসে। ঠিক তোমার মূল্যটা এই কাঁচের গ্লাসের মতন হবে। এই জন্য বলে প্রত্যেকটা মানুষকে জীবন ধারণ করতে হবে এই স্টিলের গ্লাসের মতন। তোমাকে অবহেলিত হলেও একটা সময় তুমি সবাই জায়গা সবটা জায়গাতেই মূল্য পাবা। জীবনটাকে আমাদের সহজভাবে নিতে হবে। কারণ আমরা যদি মনে করি আমাদের জীবনটা কঠিন, এখানে আসলে জীবনটা এখানে কঠিন হবে। এই জন্য আমাদের প্রত্যেকটা মানুষের উচিত এই স্টিলের গ্লাস হিসাবে আমাদের জীবনটাকে, আমাদের লাইফটাকে গড়ে তোলা। কারণ আমাদের এই জীবনে, আমাদের লাইফে কষ্ট, দুঃখ, হতাশা, টেনশন, ডিপ্রেশন অনেক কিছু আসবে, কিন্তু নিজেকে থামিয়ে রাখা যাবে না। কারণ এই স্টিলের গ্লাস পরিবারে দেখবেন অনেকটা আঘাতপ্রাপ্ত হয়, কিন্তু এই কাঁচের গ্লাস যদি একবার এভাবে আমি ফেলে দিই, এটা কোনো আর মূল্য থাকে না। এজন্য আমি বলবো নিজেকে তৈরি করলেই স্টিলের।